পিঙ্কি, কি ব্যাপার রে, তুই আর মানস প্রেম করছিস?
আরে ইয়ার তুই এইভাবে বলিস না, দেখ আমি আর মানস এখন তো আমাদের পড়ার সময় বল। আরে ইয়ার তোরা হোমওয়ার্ক করে আনিনিস তো কি হয়েছে, আমি তো হোমওয়ার্ক করে এনেছি, আমি তো ম্যামকে মনে করাবই। ম্যাম
অ্যাকচুয়ালি আমিও হোমওয়ার্ক করিনি।
কি হলো সহেলি, ম্যামকে বল, আরো বল।
ক্লাসে ম্যাম তো বলে গেছে কেউ কথা বলবি না, এবার যদি কেউ কথা বলিস আমি কিন্তু সবার নাম লিখে দেব।
ও নাম লিখবি? তাহলে তো মানসের নামটা আগে লেখ, সব থেকে বেশি কথা তো ওই বলছে।
ঠিক আছে, আমি এখন সবাইকে ওয়ার্নিং দিচ্ছি, আর যাদের নাম লিখছি সেগুলো সব মুছে দিচ্ছি, এরপর থেকে কিন্তু কেউ আর কথা বলবি না। প্লিজ চুপচাপ থাক সবাই।
হ্যাঁ ইয়ার, এখন আমরা কনফার্ম হয়ে গেছি তোর সাথে মানুষের কোনো রিলেশন নেই। ও তো পায়েলের এঁটো বটলে মুখ দিয়ে জল খেয়েছে, তার মানে পায়েলের সাথেই ওর রিলেশন আছে।
ও খুব ভালো কথা, তোরা জানতে পেরেছিস। মানস কংগ্রাচুলেশন পায়েলের সাথে নতুন রিলেশনশিপের জন্য।
হ্যাঁ, কি বলছিস এসব?
আমিও এই জানতে পারলাম তুই পায়েলের এঁঠো বোতলে মুখ দিয়ে জল খেয়েছিস।
আরে পায়েল তো আমার বোনের মতো।
আরে আরে না না, আমার মনে হয়নি, এদের এইরকমটা মনে হয়েছিল।
তুই যদি বলিস আমি তাহলে পায়েলের কাছ থেকে রাখিও বেঁধে নেব।
হ্যাঁ হ্যাঁ পিঙ্কি, তুইও বরং এক কাজ কর, তুইও মানুষকে রাখি বেঁধে দে।
আরে তোরা পাগল টাগল আছিস নাকি? এইসব ফালতু কাজকর্ম করার জন্য তোদের কাছে টাইম থাকতে পারে, আমার কাছে একটুও টাইম নেই। হুম।